নমস্কার দর্শকরা, KhullamKhulla আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, গত কয়েকদিন বন্যা থাকায়, তারপর মুখ্যমন্ত্রীর আগমন, গৌরব গগৈর আগমন, নানা ধরনের রাজনৈতিক ঘটনা, কণাদ পুরকায়স্থের রাজ্যসভা সদস্য, এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে বরাকে যে ইস্যুটা চাপা পড়ে গিয়েছিল সেইটা আজকে আবার জীবন্ত হলো। সেটা হলো প্রশান্ত চক্রবর্তী ইস্যু। আপনাদের মনে আছে, বন্যার ঠিক আগে উনিশে মে আসাম বিশ্ববিদ্যালয়ে প্রশান্ত চক্রবর্তী যে মন্তব্য করেছিলেন যে বরাক আসাম বিশ্ববিদ্যালয় আসাম চুক্তির ফসল, তারপর তুলপাড় হয়ে ওঠে গোটা বরাক সাহিত্য সভার শিলচর শাখার পক্ষ থেকে এই বিষয়ে প্রশান্ত চক্রবর্তীর বক্তব্যে তার একমত নন, এরকম একটা বিবৃতি দেওয়ার পর পরিস্থিতি কিছুটা শান্ত হয়েছিল। কিন্তু তার মন্তব্যের জন্য অনেকেই প্রশান্ত চক্রবর্তীকে ক্ষমা চাওয়ার কথা বলেছিলেন, কিন্তু বন্যা এসে যাওয়ায় এই সমস্ত কিছু একটা সমস্ত কিছু হঠাৎ করে বন্ধ বন্ধ নয়, ঠিক প্রচারে আলে আসতে পারেনি। কিন্তু আজকে আরেকটি ঘটনা ঘটেছে যেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের বিডিএফ বিডিএফ এর যুব ফ্রন্ট এবং বাঙালি নবনির্মাণ সংস্থা, এই দুই সংস্থার পক্ষ থেকে আজকে শিলচর সদর থানায় একটি মামলা করা হয়েছে। এই মামলায় প্রশান্ত চক্রবর্তীকে বরাক বিরোধী এবং বাঙালি বিরোধী মন্তব্য করার জন্য ক্ষমা চাইতে করার জন্য গ্রেফতার করার দাবি জানানো হয়েছে এবং তার বিরুদ্ধে সদর থানায় মামলা দায়ের করা হয়েছে। এবং এই মামলা আগেই করার কথা ছিল, কিন্তু সাম্প্রতিক ঘটনাবলীর সঙ্গে এটা হয়নি। আজকে মামলা করার সময় ছিলেন প্রদীপ দত্ত রায় ছিলেন, তারপর ছিলেন আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য, ঋষিকেশ, বাঙালি নবনির্মাণ সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন সুমন দে, দুলাল ভৌমিকরা। এবং তারা তাদের বক্তব্যে কি কি বলেছেন আমি একটু আপনাদের সামনে তুলে ধরছি। এবং তারা এই ঘটনার জন্য প্রশান্ত চক্রবর্তী এতদিন পরও এই ঘটনা সম্বন্ধে ন্যূনতম দুঃখ প্রকাশ করা করেননি, কোনো ধরনের মাফ চাওয়া তো দূরের কথা, কোনো ধরনের কোনো ধরনের দুঃখ প্রকাশ করেননি। তাই এই দুই সংস্থা মামলা দায়ের করেছে এবং সমাজে একটা বিদ্বেষের পরিবেশ তৈরি করার পরিপ্রেক্ষিতে এবং বাঙালির সম্বন্ধে হীন মন্তব্য করার জন্য প্রশান্ত চক্রবর্তীকে গ্রেফতার করা হোক এই দাবি উত্থাপন করেছে এই সংগঠনটি। আমরা দেখে নিই তা কি কি এই পুরো বিষয়টি নিয়ে তারা কি বলছেন, দুই সংগঠন যারা মামলা করেছেন, আমরা তাদের বক্তব্য শুনে।
আজকে আমরা এখানে সদর থানায় এসেছি। প্রশান্ত চক্রবর্তী আপনারা জানেন বাংলা সাহিত্য সভার সাধারণ সম্পাদক। হ্যাঁ, উনি উনিশে মে এসে আসাম বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার ইতিহাস নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন, এটা আসাম আন্দোলনের ফসল বলে, যা সত্যি নয়। তাই নিয়ে বিতর্ক সৃষ্টি হওয়ার পর উনি আমাদের এখানের বাঙালিদের বরাকে বরাকি বাঙালি এবং মেরুদণ্ডহীন বলেন, যার পরিপ্রেক্ষিতে আমরা বিডিএফ থেকে আগে দাবি জানিয়েছিলাম যে তাকে গ্রেফতার করা হোক, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক এবং যদি সেটা না হয় তাহলে উনি ক্ষমা চান, ক্ষমা চাইলে সমস্ত ব্যাপারটা নিষ্পত্তি হয়ে যায় সেখানে। কিন্তু এক মাস অপেক্ষা করার পরে তিনি ক্ষমা চাননি, ফলে আমরা আজ এখানে সদর থানায় বরাক নবনির্মাণ সেনা এবং বিডিএফ যৌথভাবে আমরা এখানে একটা মামলা দায়ের করেছি তার বিরুদ্ধে। আমরা চাইব যে পুলিশ তাকে গ্রেফতার করে তাকে জিজ্ঞাসাবাদ করুক, তিনি ক্ষমা চাইলে আমাদের সমস্যার সমাধান হয়ে যায়, আমরা আর এই নিয়ে কিছু বলবো না, এটাই আমরা চাই। এবং যে মানে মন্তব্য তিনি করেছেন এটা জাতিবিদ্বেষী মন্তব্য বলে আমরা ধরতে পারি, সেইভাবে আমরা এই এজাহারে উল্লেখ করেছি। তার পরিপ্রেক্ষিতে যাতে আইনি ব্যবস্থা নেওয়া হয় সেটা আমরা এজাহারে দাবি জানিয়েছি। এর আগেও আমরা দেখেছি আসাম সাহিত্য সভার একজন এখানে এসে প্রায় একই মন্তব্য করেছিলেন। এছাড়া কিছু জাতীয়তাবাদী নেতা আছেন যারা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করেন। আমরা এর আগেও এদের বিরুদ্ধে মামলা দায়ের করেছি, তো সে এইটারই কন্টিনিউটি রেখে আমরা এবারও মামলা দায়ের করলাম। আমরা চাইবো যে পুলিশ প্রশাসন এই ব্যাপারে সদর্থক পদক্ষেপ নিক, অন্যথা এখানকার যে আবেগ আছে, এখানকার সেন্টিমেন্ট আছে, সেটা বারবার এরকম আহত হলে সেটার বিপরীত প্রতিক্রিয়া দেখা দেয় বলে আমরা মনে করি এবং সেই ক্ষেত্রে কেউ চুপ থাকবে না সেটা বলে আমি আমরা মনে করি। তাই আমরা চাইবো যে প্রশাসন যত তাড়াতাড়ি সম্ভব এই ব্যাপারে ব্যবস্থা নিয়ে একটি সদর্থক এক্সাম্পল বা উদাহরণ তুলে ধরে।
বিএনএস মানে বাঙালি নবনির্মাণ সেনা আর বিডিএফ যৌথভাবে আজকে আমার পূর্ব বক্তারা যে কথাগুলো বলেছেন যার বিষয়ে, উনি মনে করি একটা জাতিকে আঘাত করেছেন। এভাবে কোনো জাতিকেই উদ্দেশ্য করে এরূপ মন্তব্য করা উচিত নয় আমার মনে হয়। তারপরও এমন দিন করেছেন যেদিন এই জাতির একটা আত্মসম্মানের একটা ভীষণ বড় দিন উনিশে মে, যেটা আমরা পূর্বপুরুষ থেকে পালন করে আসছি, আজ অবধি পালন করে আসছি। যদিও এটার কোনো সুরাহা হয়নি সরকারের তরফ থেকে, কিন্তু আমরা প্রত্যেকবারই দাবি রেখেছি, আবেদন জানিয়েছি, অনুরোধ জানিয়েছি, এবারও সেরূপ করছি। কিন্তু ওই দিন এই মহাশয় যেভাবে আমাদের বরাকের অপমান করেছেন, বরাকি বলে, আর বাঙালিদের মেরুদণ্ডহীন বলে একটা জাতিকে নিক্ষেপ করেছেন উনি উক্তি, এটা উচিত হয়নি আমার মতে। তাই আজকে আমরা যৌথভাবে বরাক ডেমোক্রেটিক আর বাঙালি নবনির্মাণ সেনা উনার বিরুদ্ধে আমরা অপেক্ষা করেছি অতদিন। যদি উনি নিজের থেকে স্লিপ অফ টাং, অনেকের অনেক সময় হয় মুখ থেকে ফিসলে যায় অনেক কথা, এতে যদি কেউ অ্যাপোলজি স্বীকার করে তখন সেটা ক্ষমাপ্রার্থী হয়ে যায়। কিন্তু আমরা অপেক্ষা করেছি যে উনি বিপরীত কিছু একটা বলবেন এইটার বিষয়ে, উনার ভুল হয়েছে বা একটা জাতিকে এরমভাবে উদ্দেশ্য করে বলা উচিত হয়নি, এটা বললেও আমরা হয়তো চুপ থাকতাম। কিন্তু আমরা অনেকদিন অপেক্ষা করেছি, আগেও এরকম অনেক কিছু আমরা পেয়েছি উপহার, যেগুলো আমাদের সহ্যের বাইরে। আজকে তাই আমরা যৌথভাবে আজকে আইনের শরণার্থী হয়ে দাবি থাকবে উনি এটার জন্য ক্ষমাপ্রার্থী হতে হবে, আর উনাকে অবিলম্বে যাতে প্রশাসন এই বিষয়ে উনাকে জিজ্ঞাসাবাদ করেন,
আপনাদের দাবি কি থাকবে? নইলে
গ্রেপ্তার।
গ্রেপ্তার করেন, করে উনাকে আমাদের কমসে কম বাঙালি জাতির একটা আত্মার শান্তির জন্য কমসে কম উনি যদি দুইটা কথা বলে ক্ষমাপ্রার্থী হন তো আমরা সন্তুষ্টি নেব।
গত উনিশে মে প্রশান্ত চক্রবর্তীর এই বিতর্কিত মন্তব্যের পর আমরা ভেবেছিলাম যে বাংলা সাহিত্য সভার যে এখানের যে শিলচরের কার্যকর্তা আছেন ওনারা না হয় এই ব্যাপার নিয়ে স্পষ্টীকরণ দেবেন একটা বা নিন্দা প্রস্তাব আনবেন, কিন্তু আমরা পরিলক্ষিত করলাম যে ওনারা প্রশান্ত চক্রবর্তীর বক্তব্যে সহমত পোষণ করছে না এই বলেই দায় সেরেছেন, যেটা আমরা আশা করিনি। এবং প্রশান্ত চক্রবর্তী তো নয়ই, এই ব্যাপারে আক্ষেপ তো নয়ই, উল্টো মেরুদণ্ডহীন এবং বরাটিয়ান আখ্যায়িত করেছেন। আমরা বিগত দিনে দেখেছি এই প্রশান্ত চক্রবর্তী গামছা জোড়া দিয়ে একটা সাংস্কৃতিক একটা বিড়ম্বনা করেছিলেন এবং পরবর্তীতে তিনি ক্ষমাও চাইতে বাধ্য হয়েছিলেন। এইভাবে যে উদ্ভণ্ডালি কাণ্ড ওনার নূতন নয়। আমরা এতদিন অপেক্ষা করেছিলাম যে উনি এই ব্যাপারে একটা সদর্থক ভূমিকা নেবেন এবং হয়তো মুখ পিছলে বলে ফেলেছেন, এই ধরনের কথা থেকে তিনি আক্ষেপ অন্ততপক্ষে প্রকাশ করবেন, কিন্তু আমরা এতদিন অপেক্ষা করার পর যখন দেখলাম যে কোনো সাড়া নেই, তখন আর কি করব, আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব। এখন পুলিশই এই ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে আইনি ব্যবস্থা নেবে, এই আশা রাখছি।
দর্শকরা, আমি এই জায়গাতে একটা কথাই বলতে চাইছি, আপনারা শুনলেন, এবং এই ঘটনার কিন্তু এখন পর্যন্ত কোনো নিষ্পত্তি হয়নি। এখন পর্যন্ত শুধুমাত্র শিলচর শিলচর শাখা দুঃখ প্রকাশ করেছে বা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল নয়, এই কথা জানিয়ে দিয়েছে। এটা হলো বরাক উপত্যকার মানুষের সংগ্রামের ফসল। কিন্তু তো বাংলা সাহিত্য সভার কেন্দ্রীয় কমিটি থেকে এখন পর্যন্ত কোনো ধরনের বিবৃতি জারি করা হয়নি। প্রশান্ত চক্রবর্তী নিজেও কোনো এখন পর্যন্ত কোনো বিবৃতি জারি করেননি। তাই তাই এই দুই সংগঠন এবার মামলার পথে গেল। এটা একটা গুরুত্বপূর্ণ ঘটনা যে এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে মামলা হয়েছে। এ সম্পর্কে যে দাবিগুলো করা হচ্ছে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সেগুলি সেগুলি আপনারা শুনলেন। আগামীতে আমরা দেখব এই বিষয়ে প্রশান্ত চক্রবর্তী বা বাংলা সাহিত্য সভা কি অবস্থান নেয়। নমস্কার।